কি হচ্ছে ভাই আমাদের দেশে? একের পর এক সড়ক দুর্ঘটনায় অনেক মানুষে নিজের জীবন হারাইতাছে। ঢাকা সাভারে দুর্ঘটনায় নারী শিশু সহ চারজন নিহত হয়েছে। গতকাল বুধবার দিবাগত রাত দুইটার দিকে ফুলবাড়ী এলাকায় ঢাকা আরিচা মহাসড়কে একটি অ্যাম্বুলেন্সকে যাত্রীবাহী দুটি বাস পিছন থেকে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত সাতজন। নিহত ব্যক্তিদের মধ্যে দুজন পুরুষ, একজন নারী ও শিশু রয়েছে। তারা সবাই অ্যাম্বুলেন্সের যাত্রী ছিলেন। ফায়ার সার্ভিস বলেছে, বাস দুটি ধাক্কা দেওয়ার পরে অ্যাম্বুলেন্সে আগুন ধরে যায়। আগুন বাসেও ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে কর্মকর্তা শিহাব সরকার প্রথম আলোকে বলে, একটি অ্যাম্বুলেন্সকে পিছন থেকে দুটি বাস ধাক্কা দেয়। এ সময় অ্যাম্বুলেন্সটির গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। পরে অ্যাম্বুলেন্সের ও যাত্রীবাহী দুটি বাসে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাত দুইটার দিকে ফায়ার সার্ভিস দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে দুই ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানায় ফায়ার সার্ভিস। এই সময় দুর্গত অবস্থায় চারজনের মরদেহ উদ্ধার করা হয় বলে জানান শিহাব। ফায়ার সার্ভিস আহত সাতজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। আহত ব্যক্তিরা বাসের যাত্রী। এর আগে স্থানীয় লোকজন আহত কয়েকজনকে উদ্ধার করেছে বলে জানা গিয়েছে। বন্ধুরা, আপনাদের বক্তব্য কি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।